Osman Khan, Graham ক্লার্কদের হাত ধরে তো চিটাগং কিংস চলে গেল প্লে অফে, কিন্তু প্লে অফের এগেনস্ট টিমে যখন David Warner, Tim David, Andre Russell, Sunil Narine, Adam Milne কিংবা আরও এক বড় নাম আসছে বরিশালের হয়ে, তারা যদি এগেনস্ট টিম থাকে তাহলে তো তাদের বিপক্ষে ভালো টিম নিয়ে নামতে হবে চিটাগং কিংসকে। ওসমান খান চলে গিয়েছে ন্যাশনাল ডিউটির কারণে, তাই তো তাদের ওপেনিং স্লট এখন পুরোই ফ্লপে। খাজা নাফে পুরোপুরি নতুন এবং ইয়ং প্লেয়ার, একটা ভালো তো আরেক ম্যাচ খারাপ খেলতেই পারে। পারভেজ ইমনও জ্বলে উঠতে পারছে না, তাই তো ওপেনিং স্লটের জন্য তারা এক বিগ ব্যাশ ক্রিকেটারকে ভেবে রেখেছে। শুধু ভেবে রাখেনি, তার সাথে কথাবার্তা চলছে চিটাগং কিংসের। তিনি আর কেউ নয়, এবারের বিগ ব্যাশের সর্বোচ্চ রান সংগ্রাহক মিচেল ওন। গত বিপিএলেই চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কিন্তু নিজেদের টপ অর্ডার আরও স্ট্রং করতে বিগ ব্যাশের সেরা ক্রিকেটার জশ ব্রাউনকে দলে বিরিয়ে ফেলেছিল। যদিও প্লে অফে বাদ পড়ে গিয়েছিল আক্তার গ্রুপ, তবে এবার চিটাগং কিংস সেই দায়িত্ব নিচ্ছে। চিটাগং কিংসের হয়ে এবারের বিগ ব্যাশের সবথেকে সেরা ব্যাটার খেলতে আসছে। যেখানে পারভেজ ইমন কিছুই করে দেখাতে পারছে না, সেখানে গ্রাহাম ক্লার্ক, হায়দার আলী, বিনুরা ফার্নান্দোদের সাথে ওপেনিংয়ে হয়তো দেখা যাবে বিগ ব্যাশের এবারের সর্বোচ্চ রান সংগ্রাহক মিচেল ওনকে। কেননা চিটাগং কিংসের সাথে মিচেল ওনের এজেন্টের সাথে কথাবার্তা চলছে, দাম কষাকষিও চলছে। খুব শীঘ্রই হয়তো চিটাগং কিংস মিচেল ওনের নাম ঘোষণা করতে চলেছে।